নমস্কার, দুই জায়ের রান্নাঘরে সকল বন্ধুদেরকে স্বাগত। যাদের হাতে সময় খুব কম বা যারা রান্নাবান্নায় খুব একটা হাঙ্গামা পছন্দ করেন না, আজকের রেসিপিটা তাদের জন্য। 1 চামচ গোটা ধনে, 1 চামচ মৌরি আর কিছুটা এলাচ, লবঙ্গ আর দারচিনি চাটুতে শুকনো নাড়াচাড়া করে নিয়ে গুঁড়ো করে নিলাম। বড় বড় দুটো পেঁয়াজ কুচিয়ে নিয়েছি, রসুন, কাঁচা লঙ্কা আর আদাটা মিক্সিতে বেটে নিয়েছি। প্রথমেই পেঁয়াজটা দিয়ে নিলাম। যে পাত্রে আমি মাংস রান্না করব সেই পাত্রে পেঁয়াজটাকে দিয়ে চটকে নিয়ে পেঁয়াজটাকে ছাড়িয়ে নিলাম। হাতে যদি তোমাদের কারোর সময় কম থাকে তাহলে কিন্তু এই রান্নাটা করে ফেলা যাবে। আর তাছাড়া অনেকেই আছে যে খুব একটা রান্নাবান্নার ঝঞ্ঝাট পছন্দ করে না, তাদের জন্য কিন্তু এই রেসিপিটা খুব কাজে দেবে। পেঁয়াজটা চটকানো হয়ে গেলে ওর মধ্যে আদা, রসুন আর কাঁচা লঙ্কার পেস্টটা দিয়ে দিতে হবে। চাইলে তোমরা এখানে একটা গোটা টমেটোও দিয়ে দিতে পারো, কিন্তু আমি টমেটোটা অ্যাভয়েড করলাম। দিয়ে দিলাম কয়েকটা গোটা শুকনো লঙ্কা। যদি কেউ শুকনো লঙ্কা দিতে না চাও, নাই দিতে পারো। এরপর দিলাম হাফ কাপ পরিমাণে টক দই। রান্না করব চিকেন, আর আমার কাছে আছে আজকে 1 কিলো পরিমাণে চিকেন। দিয়ে দিচ্ছি গুঁড়ো মশলা, 1.5 চামচ হলুদ। এরপর দিচ্ছি 2 চামচ শুকনো লঙ্কার গুঁড়ো, আপনারা লঙ্কাটা কমিয়েও দিতে পারেন। দিয়ে দিচ্ছি 2 চামচ ধনের গুঁড়ো আর দেব 1 চামচ জিরের গুঁড়ো। এরপর পরিমাণ মতো নুন দিয়ে দিলাম শাহি গরম মশলার গুঁড়ো। দুখানা বড় সাইজের আলুকে ডুমো ডুমো করে কেটে রেখে দিয়েছিলাম, সেই আলুটা ভালো করে ধুয়ে দিয়ে দিলাম এর মধ্যে। আর এখন খুব ভালো করে আলুর সঙ্গে মশলাগুলো মাখিয়ে নেব। চিকেনটা ধুয়ে জল ঝরিয়ে রাখা ছিল, সেই চিকেনটা এখন দিয়ে দিলাম এর মধ্যে। এখন আরেকবার ভালো করে মেখে নিতে হবে। মশলার সঙ্গে আলু আর মাংসটাকে খুব ভালো করে মেখে নিলাম। দিয়ে দিলাম পরিমাণ মতো সর্ষের তেল। আমি এখানে প্রায় হাফ কাপ পরিমাণে সর্ষের তেল দিয়েছিলাম। চিকেনটা যত ভালো করে মাখা হবে মাংসের টেস্ট কিন্তু ততটাই ভালো হবে। আবার কিছুটা তেল দিয়ে দিলাম। আবার কিছুক্ষণ আমি হাত দিয়ে ভালো করে মেখে নেব। এরপর দিয়ে দেবো নুন আর ঝালকে ব্যালেন্স করার জন্য 1 চামচ পরিমাণে চিনি। আরেকবার ভালো করে মেখে নিয়ে ঢাকা দিয়ে 5 থেকে 7 মিনিট আমি রেখে দেব।
5 থেকে 7 মিনিট পরে এর মধ্যে দিয়ে দিলাম কয়েকটা কোয়া রসুন। চাইলে কেউ আস্ত রসুনও এখানে দিতে পারো। আর এরপরে দিয়ে দেবো যে মশলাটা গুঁড়ো করে রেখেছিলাম সেই মশলাটা। গ্যাস জ্বালিয়ে যে পাত্রে চিকেনটা আমি মেখেছি সেই পাত্রটাই একেবারে বসিয়ে দেবো। পাত্রটা ঢাকা দিয়ে গ্যাস কমিয়ে 15 মিনিট পরে ফিরে আসছি। 15 মিনিট পরে আমি ঢাকনা সরিয়ে ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি, এপিট ওপিট করে নিচ্ছি। দেখো মাংস প্রায় অর্ধেকটা হয়ে এসেছে। আরও 5 থেকে 7 মিনিট আমি ঢাকা দিয়ে রাখবো। 5 মিনিট পরে ঢাকনা সরিয়ে দেখো উপরে পুরো তেল ভেসে উঠেছে আর মাংস পুরো সুসিদ্ধ হয়ে গেছে, আলু সিদ্ধ হয়ে গেছে, মাংস কিন্তু পুরো রেডি। আজকের রেসিপিটা তোমাদের কেমন লাগছে? যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। ভাত, রুটি, পরোটা যাই দিয়ে খাও না কেন দুর্দান্ত লাগবে এই ধরনের মাংস। আর দেখো ঝামেলা একদম কম। সেই সঙ্গে আজকে চিকেনটা তোমাদেরকে সার্ভ করেও দেখিয়ে দিলাম। তোমরা নিজেরা বাড়িতে এটা ট্রাই করলে কিনা সেটা জানিও। আজ আসি, দেখা হবে পরের ভিডিওয়। ধন্যবাদ।